তো গাইস আবার একটা নতুন ভ্লগ চালু করলাম তোমাদের সাথে। তা ওইটা তো ওইখানে শেষ করে দিলাম। তা এখন ঘট বিসর্জন হয়ে যাওয়ার পরে ব্লগটা নতুন একটা ব্লগ চালু করলাম। এই ব্লগে আরও যা যা হবে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব কিছু শেয়ার হবে তোমাদের সাথে। ও গাইস, এই যে ব্লগটা স্টার্ট করেছি আবার ওইটা শেষ করার পরে, তা ওই ব্লগেই দেখাচ্ছি। দেখো পুরনো মন্দিরে যাচ্ছি, এর আগের ভিডিওতেও দেখেছো। তা চলো পুরনো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করবো, একটু ঘুরে দেখে আসি পুরনো মন্দিরে কি কি কিরম কি অবস্থা। তা দেখো বাগানটা, সামনে বড় ইউটিউবার যাচ্ছে আমাদের, বাপি কুন্ডু ইউটিউবার যাচ্ছে, বড় ইউটিউবার।
হাফ প্যান্ট পরে।
তো ওই দেখো কেউ নাই জায়গাটা, কুকুর যাচ্ছে দেখো কুকুর, ওই যে কুকুরটা দেখাতে পাচ্ছি, ওই যে যাচ্ছে কুকুরটা, কুকুরটাকে দেখে নাও, ফাঁকা আছে, রাত্রিরে এখানে লোকজন থাকবে। দেখো কলা বাগান, এক একবার তো এখানে ভর্তি কলা হয়ে থাকে, পুরো মাটির তলা থেকে কলা থাকে, আগের বারও দেখিয়েছি। এই দেখো কলা হয়ে আছে, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো দেখেছো কলা, দেখো আরো বড় বড় থাকে কাদি, কাদি দেখো, ও আমাদের তো শহরাঞ্চলে দেখাই যায় না। তোমাদের সাথে দেখো শেয়ার করে দিচ্ছি পুরনো মন্দিরটা এই ব্লগে। এক এক সময় আসি, এক এক রকম চাষ হয়, গ্রামের পরিবেশটা দেখার মতো হয়। কি বাউল।
প্রায় 15-20 বছর আগে চাষ করেছে।
তো গাইস দেখতে পাচ্ছ এখন যাচ্ছি পুরনো মন্দিরে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো পুরনো মন্দিরে চলে এলাম, পুরনো মন্দিরটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। পরে ওইটা করা হয়েছে নদীর ভাঙনের জন্য। তা এখানেই আগে এই যে মন্দিরটা, এখানেই পুজো হতো, তোমাদের আগে ভিডিও দেখিয়েছি। এখানেও লোকজন আছে। এই সেই পঞ্চবটি, এর ইতিহাস তো তোমরা জানোই। এখানেই শুনেছি পাগলি মায়ের অস্থিটা এখানে রাখা আছে, যেমনটা শুনেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছ পাগলি মায়ের হাতে বসানো, আবারও শেয়ার করে দিলাম তোমাদের সাথে পাগলি মায়ের হাতে বসানো। দেখো মন্দিরটা, এখান দিয়েই মঙ্গলঘট ভরতে যাওয়া প্রসেশন চালু হবে এই পুরনো মন্দির থেকেই। এই সেই চুনি নদী, শ্মশান, এই শ্মশান, এই সেই চুনি নদী। এই যে পাগলি মায়ের হাতে বসানো আম গাছটা এখন আবার গান হচ্ছিলো বলে শোনা যাচ্ছিল না। আর এই যে পঞ্চবটিটা দেখছো, এই পঞ্চবটিটাতেই নিচে নাকি পাগলি মায়ের অস্থি রাখা আছে, মানে বসে ইয়ে করা আছে, রাখা আছে নিচে, সেটাই এখনও অবধি জানি। তা দেখাচ্ছি তোমাদের সাথে, শেয়ার করে দিচ্ছি। ওর হ্যান্ডস আছে, ও আর নেই, তো এইখানেই আমি ভিডিওটা করছি, তা তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ বলে লোকটা একটু কম, যেহেতু সংক্রান্তির দিন পড়ে গেছে বলে একটু কম হয়েছে। তা রাতে হয়তো আসবে, আরও বেলায় আসবে, এখনও বলাই যায় না। তা চলো পুরনো মন্দিরটাও শেয়ার করে দিলাম। এখান দিয়েই প্রসেশন শুরু হবে আবার মঙ্গলঘট ভরার, সেটাও তোমাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওয়। তা চলো দেখা হবে। এর আগেও তো করেছি, দেখো পুরো শ্মশানটা যেটা জঙ্গলে ঢুকে এসেছি একটু রিল বানাবো বলে, তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিচ্ছি। ওই যে বাঁশ বাগান, এর আগেও আগের বারও ভিডিও করেছি। ওই যে চুনি নদী, ওপরটা বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, কি যেন গ্রামটার নাম বলে, ওই যে সেই সাঁকোর ওখানে দেখিয়েছি আমরা, ওই যে ঘট বিসর্জন করতে গেছিলাম, ওই যে বাঁশ বাগান, তোমাদের সাথে সেটুকু শেয়ার করে দিলাম। তো এই যে গাড়িটা, এই গাড়িতেই প্রত্যেক বছর এতে যায়। গাড়িটায় বসে আছি একটা, অবশ্যই এটা আমার গাড়ি না, এটা ভবা পাগলার প্রতি ছবিটা যাবে প্রতিকৃতি, ওই জল ভরতে যাওয়ার। প্রত্যেকবার টোটো করে যায়, তা ভ্যানে যেত আগে, তারপর টোটো করে, তা এখন এই গাড়িতেই যাবে। এই যে হুটখোলা গাড়ি টাইপের সুন্দর গাড়িটা, বসে শেয়ার করছি তোমাদের সাথে। সামনেটা দেখিয়ে দিচ্ছি, দেখো গাড়িটার সামনেটা দেখো, খুব সুন্দর সাজানো আছে। গাড়িটার সামনেটা দেখিয়ে দিলাম। এই গাড়িতেই ভবা পাগলার ছবিটা যাবে, সেটা শেয়ার করবো তোমাদের সাথে। তা এটাই এরকম বসে চাপলাম, এটা আমার অবশ্য নয়, তা গিয়ে বসলাম, বসে তাও চালাতে যদি জানতাম তাহলে চালাতে পারতাম একটু গাড়িটা। এখনও চালানো শিখিনি, কি করবো দেখি কত তাড়াতাড়ি শেখা যায় চার চাকাটা, তারপরে আবার গাড়ি চালিয়েই সব জায়গায় যেতে পারবো। তাহলে যদি কিনতে পারি, তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো বেশি বেশি করে। তো গাইস দেখো শিব মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে ভোলে বাবা, এইখানে সব শিল্পীদের একটা ঘর করেছে ভোলে বাবার ঘরের পাশে। এইখানে শিল্পীদের সব কিছু লোকও থাকার ব্যবস্থা আছে।
নেক্সট ব্লগটায় তোমাদের সাথে শিবের মন্দিরটা সব শেয়ার করে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো দুপুরের ভোগ প্রসাদ খাওয়া হচ্ছে, সেটাও শেয়ার করে দিচ্ছি। আমি ব্যাচের পর ব্যাচ রাতেও বসবে, তাই ব্লগে সব শেয়ার করব। আমাদের স্বামীজি দাঁড়িয়ে আছে, সব দেখছে, ভোগ প্রসাদ ভক্তরা খাচ্ছে, নিজে দাঁড়িয়ে থেকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দুপুরে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে, রাতেও খাওয়ানো হবে, ওই পাশেও জায়গা হয়েছে, প্রোগ্রাম হচ্ছে, শেয়ার করছি। দুপুরে ভোগ খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আমরা এখন চা খেতে এলাম। আমাদের সাথে আছে বিখ্যাত বাউল শিল্পী, দূরদর্শন শিল্পী আমাদের যতীন খাবা মহাশয় উপস্থিত হয়েছে। আমরা এখন সবাই মিলে চা খেতে এলাম, ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। তা চলো আমরা চা খাবো এখন ওই দোকানটা, কাকির দোকান। এই কাকার দোকান থেকে একটু আমরা চা খেয়ে নিচ্ছি। আমাদের বাদকুল্লা বাজারে আমাদের মোটামুটি চায়ের দোকান কাকার, অনেক দোকানেই আমরা খাই, এখানে খাবে বললো সবাই।
মিষ্টি না একদম
আপনাকে টিভিতে দেখাচ্ছে, দেখেন।
সবাই আসলে এখান থেকে চা খেতে পারো। তো রাত্রিরের মন্দিরটা দেখো গায়েস, শেয়ার করছি তোমাদের সাথে।
এইদিকে মুখ করে থাকলে ছবিটা ভালো হয়।
প্রসাদ খাওয়ার লাইন সবাইকে শেয়ার করছি। দেখো প্রসাদ খেতে ভক্তরা লাইন দাঁড়িয়ে আছে, এটাও শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা বন্ধুরা প্রসাদ খাওয়া সন্ধ্যাবেলায় তোমাদের ব্লগে শেয়ার করছি। ভোগ প্রসাদ এখানে রেডি হয়ে বসে আছে, সবই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে সুদীপ্ত ভাই দায়িত্বে আছে, কাকা আছে, দেখো সবাইকে দেখিয়ে দিচ্ছি।
এবার গেটের সামনে এখানে কিছু লোক আছে, ও বাবা বিশাল ব্যাপার। এবারে দেখো ভক্তরা প্রসাদ খেতে বসে পড়েছে রাত্রিরে। তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি নেক্সট ব্লগে। দেখো এবারে দুটো প্যান্ডেল হয়েছে যেহেতু, তাই ভিড়টা একটু সামঞ্জস্য হয়েছে। তাই এইখান থেকে সবাই প্রসাদ দিচ্ছে, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রসাদ তোরা এক এক করে আসছে, কত ভক্ত সমাগম। ওখানেও একটা বসার সিট, খেয়ে দিয়ে ওই পাশ দিয়ে সবাই বেরিয়ে যাবে। এবার গানের জায়গা থেকে সবাই বেরোতো, গানের জায়গাও ভিড় হয়ে যেত, তাই জন্য দুটো প্যান্ডেল করা হয়েছে। এইখানেও বসছে, এইখানেও বসছে। খাওয়া দাওয়া করে সব ওই দিক দিয়ে বেরিয়ে যাবে, ওই দিক দিয়ে বেরিয়ে যাবে, এই সাইড দিয়ে, ওই গেট দিয়ে যেই কোনা দিয়ে বেরিয়ে যাচ্ছে ওই দিক দিয়ে খাওয়া দাওয়া করে এদিক দিয়ে ঢুকছে আর এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে ভক্তরা। বহু ভক্তের সমাগম হয়েছে, প্রসাদ পাচ্ছে। সেটাই তোমাদের সাথে আরও এক ব্যাচ উঠে গেল, আর এক ব্যাচ বসছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয়
জয় বাবা। এই যে আমাদের ভাইরা সব দিচ্ছে। এইখানেও একটা পরিবেশনের জায়গা, এই পাশ দিয়ে বেরোনোর রাস্তা। এবারে ঢুকবে গানের জায়গা থেকে, এখান দিয়ে বেরোবে।
একদম ওই কর্নারে চ আগে।
এইটাও দেখিয়ে দিলাম।
আমাদের আবির।
এখানে বহু লোক প্রসাদ পাচ্ছে, সেটাও দেখিয়ে দিলাম। আরও দাঁড়িয়ে আছে অনেকে বাইরে, এখানেও দাঁড়িয়ে বসে আছে, সেটাও শেয়ার করে দিলাম তোমাদের সাথে। দেখে নাও বন্ধুরা, বাদকুল্লা বাপুজিনগর ভবার পূর্ণানন্দ আশ্রমে মহাপুজোর প্রসাদ বিতরণ হচ্ছে, ভক্তরা প্রসাদ পাচ্ছে। দেখতে পাচ্ছি, দেখো এখনো খিচুড়ি ভোগ হচ্ছে। দেখো ওখানে ভক্তবৃন্দ প্রসাদ পাচ্ছে, এখানে রান্না হচ্ছে অবিরন্ত। সকাল থেকে খাটাখাটনি করে এই রান্না বান্না চলছে। খিচুড়ি হচ্ছে তো এটা। ওখানে ভোগ প্রসাদ পাচ্ছে ভক্তরা, রান্না অনবরত হচ্ছে সকাল থেকে, সেটাও শেয়ার করলাম। দেখো তো গাইস, কালকে ভিডিওটা ব্লগটা যেটা শুরু করেছিলাম সেকেন্ড, সেটা আজকে কন্টিনিউ করছি, কালকে আর করিনি। তো দেখো আমরা সবাই মিলে এখন বাড়ি ফিরছি, ভোরবেলায় মন্দির থেকে বেরিয়ে গেছি। আর বাদকুল্লা, এই যে বাদকুল্লা স্টেশনে এখানে টিকিট ফিকিট কেটে নিলাম। এবার ট্রেন ধরার অপেক্ষায় সবাই এক এক করে বেরিয়ে যাচ্ছে। এই যে এখানে সবাই, কপিল ভাই, আমাদের বাপিদা রয়েছে। তারপরে বেরিয়ে তা সবাই মিলে যেদিকে হোক তো যাবে তোমার বাড়িঘর। তো গাইজ বাদকুল্লা প্ল্যাটফর্ম থেকে স্টেশনে চলে এলাম, এবার ট্রেন ধরবো। তো কালকে দিয়ে ভ্লগটা চালু করে দিলাম, সেকেন্ড ভ্লগের মধ্যে এটা। প্রথম ভ্লগটা তো শেষ করে দিয়েছিলাম। এবার এই ভিডিওটা বেশি বড় করব না, তা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আবার এক বছরের মধ্যে এমনি আসা হয় মাঝে মধ্যে, অনেক ভিডিওতেই দেখেছো এখানে। তাই জন্য এবারে যে পুজোয় এলাম 2024-এ 47তম বর্ষ মহাপুজোয় মায়ের, তা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তারপরে এই যে আমাদের বড় ইউটিউবার চা খাচ্ছে, দেখো ইউটিউবারকে দেখিয়ে ভিডিওটা শেষ করছে সকালে।
জয় বাবা।
এখন অ্যাক্টিং করবে না, ঘুমের মোডে। আমরা সবাই ঘুম থেকে ভোরবেলা উঠেছি, দুদিন ধরেই ভোরবেলা ওঠা, রাতে ঘুমানো একটা দুইটা।
অনেক জমানো ব্যথা প্ল্যাটফর্মে দাঁড়ানো
গানটা শুনতে পাচ্ছ, গানও ভালো গানও করে, অভিনেতা তো। তাই এই গানটা শুনিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব।
করে দিয়ে, আর আমারটা যত পারবেন নিচে নামাই দিয়ে।
ব্যাস।
বাবার জগতে এটাই চলছে এখন। হ্যাঁ, যে উপরের দিকে ওঠে তারা নিচে নামায় দেয়।
যাই হোক, তা যাই হোক, যা জগৎ চলছে, যাই হোক, তা তারটাও সাবস্ক্রাইব করে দিও। তা তারা তো সবাই চেনো, অনেক ভিডিওতেই দেখেছো। তা চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সাবধানে থেকো সকলেই, টাটা।